মাত্র 1499 টাকায় ঘুরে দেখতে পারবেন পুরো রাঙামাটি, তাও আবার ঢাকা থেকে। প্রশ্ন হচ্ছে, কিভাবে সম্ভব? প্রথমে আমরা মিরপুর থেকে মেট্রো রেলে করে চলে যাই মতিঝিল। সেখান থেকে একটা রিক্সা নিয়ে চলে যাই সোজা সায়দাবাদে ভিনদেশি ট্যুর গ্রুপের অফিসে। যেহেতু এটা একটা বাজেট ফ্রেন্ডলি ট্যুর, তাই প্যাকেজ নেওয়া ছিল আমাদের সেরা অপশন। আমরা নিই তাদের একটি day long Rangamati tour package মাত্র 1499 টাকায়। প্যাকেজে ছিল ঢাকা থেকে রাঙামাটি নন এসি বাসে যাতায়াত, দুই বেলা খাবার এবং একাধিক পর্যটন স্পট ভ্রমণ। ছিল না কোনো হিডেন চার্জ। রাত্র প্রায় 11টার দিকে সায়দাবাদ থেকে আমাদের বাসটি ছেড়ে দেয় রাঙামাটির উদ্দেশ্যে। হাইওয়েতে বাসের আলো ছায়ার খেলা আর গাড়ির ওভারটেকিং দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম টেরই পাইনি। ভোরে চোখ খুলেই দেখি রাঙামাটি। সূর্য তখন পাহাড়ের কোলে উঠেছে, মেঘেরা নরম তুলোর মতো ভেসে বেড়াচ্ছে পাহাড়ের গায়ে, আর চারপাশে অদ্ভুত শান্ত সবুজ প্রকৃতি, যেন এক টুকরো চিত্রকর্মের ভিতর দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। বাস আমাদের নামিয়ে দিল শহীদ মিনার ঘাটে। ভিনদেশি ট্যুর গ্রুপের সবকিছু আগে থেকে প্রস্তুত ছিল, তাই আমরা সরাসরি উঠে পড়লাম আমাদের বোটে, যেটা সারাদিন আমাদের ঘুরিয়ে নিয়ে যাবে মনোমুগ্ধকর কাপ্তাই লেকে। কাপ্তাই লেকের পানি নীলচে সবুজাভ, একদম স্বচ্ছ, কারণ এটি পাহাড়ি ঝর্ণার পানি। কিছুক্ষণ পর আমাদের নিয়ে যাওয়া হলো লেকের মাঝখানে একটি ভাসমান রেস্টুরেন্টে ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্ট শেষে বোট আবার যাত্রা শুরু করলো আদিবাসী মার্কেটের দিকে। এখানে পাহাড়িদের তৈরি হ্যান্ডমেড ব্যাগ, পোশাক, আর্টিফ্যাক্ট সবই পাওয়া যায়। এরপর যাত্রা উপজাতি গ্রামের দিকে। রাঙামাটির সংস্কৃতি, মানুষের সরলতা আর প্রকৃতির মেলবন্ধন এখানেই সবচেয়ে বেশি অনুভব করা যায়। একটা ছোট্ট টিপস, রাঙামাটি ঘুরতে গেলে অবশ্যই সঙ্গে রাখবেন একটা সানগ্লাস আর হ্যাট বা ক্যাপ। এগুলো শুধু রোদ থেকেই সুরক্ষা দিবে না, বরং আপনার পুরো লুকে এনে দিবে একটা পারফেক্ট টুরিস্ট ভাইব। কাপ্তাই লেকের গভীর পানির উপর দিয়ে বোট চলছিল ধীরে ধীরে। দুই পাশে লাল পাহাড় আর পাহাড়ের গায়ে সবুজে মোড়া বন, যেন প্রকৃতি নিজ হাতে এঁকে দিয়েছে পৃথিবীর সবচেয়ে শান্ত একটি দৃশ্য। এরপর আমাদের নিয়ে যাওয়া হলো শুভলং ঝর্ণাতে। শীতকাল বলে পানির প্রবাহ কিছুটা কম ছিল, কিন্তু বর্ষায় এই ঝর্ণার গর্জন আর স্রোত আপনাকে সত্যিই মুগ্ধ করবে। আমরা কিছুক্ষণ গোসল করে সতেজ হয়ে আবার বোটে ফিরে আসি। দুপুরে একই ভাসমান রেস্টুরেন্টে লাঞ্চ টাইম। এবার রাঙামাটির স্পেশাল ব্যাম্বো চিকেন, ভাত, সালাদ, একেবারে ট্রেডিশনাল ফ্লেভার। খাওয়ার পর কেউ কেউ হ্যামকে শুয়ে একটু বিশ্রাম নিল। এরপর আমাদের ডেস্টিনেশন ঝুলন্ত ব্রিজ। রাঙামাটি শহরের শেষ প্রান্তে কাপ্তাই লেকের উপর অবস্থিত এই 335 ফুট দীর্ঘ সেতু। শেষে আমরা যাই পলওয়েল পার্কে। সারাদিনে যতগুলো স্পট দেখেছি, তার মধ্যে আমার কাছে সবচেয়ে সুন্দর লেগেছে এই পার্কটি। চারপাশে পাহাড়, নিচে লেক আর সূর্যের আলোয় ঝলমলে সবুজ মাঠ। দুর্ভাগ্যবশত তখন আমার ফোনে চার্জ শেষ হয়ে যায়, তাই কোনো শুট নিতে পারিনি। তাই কম খরচে দেশের যে কোনো পর্যটন স্পট ঘুরে দেখতে চাইলে আজই যোগাযোগ করুন ভিনদেশি ট্যুর গ্রুপের সাথে, অথবা চাইলে আমাকে ইনবক্স করতে পারেন, আমি আপনাকে সব জায়গার প্যাকেজ লিস্ট পাঠিয়ে দিব। By the way guys, it's me Ayan, thank you so much for watching my video. আল্লাহ হাফেজ।